এমএসএমই এর দৃষ্টিকোণ থেকে দেখলে কীরকম মনে হয়, এটা আমরা আজকে অ্যাটলিস্ট বছরে একদিন সেটা অনুভব করতে পারি। এটা অনেকটা একটা পরীক্ষা। আমরা যে সংস্কারের কথা বলি, সংস্কার বলতে কি বোঝায়? আমি সবসময় বলি সংস্কার মানে সেবা। সংস্কারের ফল যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে উপলব্ধি না করতে পারি, তাহলে সেটা সংস্কারের কোনো মানে হয় না। আর সেদিক থেকে দেখলে আমাদের আরো অনেক অনেক কিছু করার আছে, অনেক কাজ করার আছে। আর এটা আজকের মতো দিনে আমাদের এটা একটা স্টক টেকিং করা উচিত। এই কারণে না যে আমাদেরকে একটু ডিফেন্সিভ ফিল করতে হবে, এটার কারণ যে আমরা একজন আরেকজনকে কিভাবে সাহায্য করতে পারি যাতে করে এসএমই সেক্টরটাকে আরেকটু, যেটা বলা হচ্ছে যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা কি 9 out of 10 jobs, 1/3 of GDP, এই এত বড় বড় স্ট্যাটিস্টিক্সগুলো দেখে আর তার সাথে আমরা যে আসলে এটার এগেনস্টে যেসব রিসোর্সেস দিচ্ছি, মনোযোগ দিচ্ছি, এটার মধ্যে একটা ভারসাম্যর অভাব খুবই অবভিয়াসলি দেখা যাচ্ছে। There is an imbalance between the rhetoric and the action that we take when it comes to SME. এটাতে কি করতে হবে এটা নিয়ে আমাদেরকে হয়তো নতুন করে চিন্তা করতে হবে। আর প্রতি বছর যখন এই দিবসটিতে আমরা আসবো, এই দিবসটিতে আমরা this should be the day for the report card. গত বছর আমরা কি বলেছিলাম আমরা করব, আর সেই তুলনায় আমরা কি করেছি, এটা প্রতি বছর ঠিক যেভাবে আমরা বছরে একবার পরীক্ষা দিয়ে এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠি, এই দিবসটা উদযাপন করার উদ্দেশ্য সেটা হওয়া উচিত।